আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ daily use spoken English sentence, যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ক্লাস। নাম্বার ওয়ান, একটা আমি কথা বলি। এখন যদি আপনারা বলি কিছু সেন্টেন্স, যত দ্রুত সম্ভব, কোনো মতেই না, তুমি কি আমার সঙ্গে আসছো, সে কি আমার সঙ্গে যাচ্ছে, এইসব বাংলা বাংলা কথা বলার সাথে সাথে আপনাকে ইংরেজিটা মাথায় আসতে হবে। তাহলে কি হবে, খুব সহজে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকে এরকমই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ spoken English সেন্টেন্স শিখব। কি পঞ্চাশটি গুরুত্বপূর্ণ spoken English সেন্টেন্স শিখব যা আমাদের প্রতিদিন কাজে লাগবে। তো শুরু করা যাক। Number one, absolutely not. Absolutely not অর্থাৎ একেবারেই না। অ্যাবসোলুটলি not অর্থাৎ একেবারেই না। তারপরে তারপরে হচ্ছে তুমি কি নিশ্চিত, তুমি কি নিশ্চিত, অথবা এটা হবে are you sure, are you sure, তুমি কি নিশ্চিত, are you sure. আচ্ছা, এরপরে হচ্ছে আপনি কি আমার সঙ্গে আসছেন, আপনি কি আমার সঙ্গে আসছেন, are you coming with me, are you coming with me, আপনি কি আমার সঙ্গে আসছেন। তারপরে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। তারপরে আমরা অনেক সময় বলি বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন। তাহলে এই বাক্যটা কিভাবে বলবেন? এটা খুবই সহজ, বিলিভ মি, আমাকে বিশ্বাস করুন, আমি অথবা আমাকে বিশ্বাস করেন। তারপরে এটা কিনুন, বাই ইট, এটা কিনুন, বাই ইট, এটা কিনুন। আমাকে কালকে ফোন করুন, আমাকে কালকে ফোন করুন, call me tomorrow, call me tomorrow, আমাকে কালকে ফোন করুন।
আমার সঙ্গে আসুন, আমার সঙ্গে আসুন। Come with me. Come, come মানে আসা, উইথ মানে সঙ্গে, মি মানে আমার। কাম উইথ মি অর্থাৎ আমার সঙ্গে আসুন। কাম উইথ মি, আমার সঙ্গে আসুন। অভিনন্দন, অনেক সময় আমরা কারো অভিনন্দন জানালে কী বলতে পারি? কংগ্রেচুলেশন মানে অভিনন্দন। কংগ্রেচুলেশন অর্থাৎ অভিনন্দন। তারপর আছে do you mean it, আপনি কি আসলে এটা বোঝাতে চেয়েছিলেন? আপনি কি আসলে এটা বোঝাতে চেয়েছিলেন? Do you mean it, আপনি কি আসলেই এটা বোঝাতে চেয়েছিলেন? Do you mean it. তারপরে আমরা শিখি do you want it, আপনি কি এটা চান? Do you want it, আপনি কি এটা চান? আপনি কি এটা চান? Do you want it. তারপর আছে do you want something, do you want something, do you want something, আপনি কি কিছু চাচ্ছেন? Do you want something, আপনি কি কিছু চাচ্ছেন? তারপর আমরা বলি don't do it, এটা করবে না। Don't do it অর্থাৎ এটা করবে না। Don't do it মানে ডু মানে করা, ডোন্ট মানে না, ইট মানে এটা, এটা করবে না। তারপর আছে don't tell me that, আমাকে এটা বলবেন না। Don't tell me that, আমাকে এটা বলবে না। Don't tell me that, আমাকে এটা বলবে না। তারপরে গিভ মি আ হ্যান্ড, আমাকে সাহায্য করুন। Please give me a hand, আমাকে সাহায্য করুন। আরেকটিভাবে বলতে পারেন হেল্প মি, আমাকে সাহায্য করুন। প্লিজ হেল্প মি, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। তারপরে বলছেন go right ahead, go right ahead অর্থাৎ চালিয়ে যান। গো রাইট অ্যাহেড অর্থাৎ চালিয়ে যান। তারপরে আমরা বলতে পারি আপনার দিনটি শুভ হোক, আপনার দিনটি শুভ হোক। Have a nice day, কি have a good day trip, have a good trip, have a good trip, আপনার যাত্রা শুভ হোক। তারপরে আছে Have another one, আরেকটা নিন। আমরা অনেক সময় বলি না এই আরেকটা নাও, আরেকটা নিন, তাহলে কি বলবেন? Have another one, আরেকটা নিন। Have another one, আরেকটা নিন। আমরা অনেক সময় জিজ্ঞাসা করি এটার দাম কত, তখন কি বলবেন? How much is this. ধরুন এটার দাম এক হাজার টাকা, তাহলে বলবেন its price is one thousand taka. Its price is one thousand taka. তো এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকলে কমেন্টে জানাতে পারবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তো ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।